বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ রাধারমণ দাস বৈরাগ্য বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমৎ গৌরচাঁদ দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গুরু মম মন্নবতর্গতি সর্বস্বপদাম্বুজ রাধামদনমোহনৌ। দিব্যদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাধঃ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীগোবিন্দ দেবৌ পৃষ্ঠলিভি সেব্যমানৌ স্মরামি। শ্রীমান রাসরসরম্ভি বংশীবটস্থিত করসংসনৈর্বেণুর্গোপী গোপীনাথ শ্রীয়স্তু নঃ। বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ। কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তমণ্ডলী, হ্যাঁ, আহের শনিবারে, শনিবারর একাদশী এহান ইলতাই SHOTTILA EKADASHI। SHOTTILA EKADASHI, এ SHOTTILA EKADASHI মাহাত্ম্যহান আজি পাঠ করিয়া হুনুয়েইতৌ। ইস্কনর একাদশী মাহাত্ম্যর গ্রন্থহানাত্ত করি বাংলাহান পাঠ করে করে তার পিছেদে আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমার ঠারে অনুবাদ করে করে হুনুয়েইতৌ। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। SHOTTILA EKADASHI। মাঘ মাসের কৃষ্ণপক্ষের SHOTTILA একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। এ মাঘ মাসের কৃষ্ণপক্ষর SHOTTILA একাদশীর মাহাত্ম্যহান ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা করিয়া থসি। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি, এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজাই ভগবান শ্রীকৃষ্ণরে মাতেরতা, হে জগন্নাথ, এ মাঘ মাসের কৃষ্ণপক্ষর একাদশী তিথিহানর নাংহান কিহান, এহানর বিধি বা নিয়ম কানুন কিতা, এহান করলে কিহান ফলহান অরতা, দিগলগ করিয়া মোরে ব্যাখ্যা করিয়া মাতে দে। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিখ্যাত, বিদিত। ভগবান শ্রীকৃষ্ণই উহানর উত্তরে মাতেরতা, হে মহারাজ, এ একাদশী এহানর নাংহান ইলতা ষটতিলা। ষটতিলা নাং এহানলো এ একাদশীহান জগত এহানাত বিখ্যাত হইয়া আছে। এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে। সময় এহানাত দাল্ভ্য ঋষি এগই মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যরে আংকরেরতা, মর্ত্যলোক এহানাত মানু এতাই ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্য মানুর সম্পদ হরণ, এসাদে পাপ কর্ম এতা করিয়া নরকে জিতারাগা। যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। কিহান করলে তানু নরকে যানাহানাত্ত রক্ষা পেইতারা, এহান যথাযথভাবে মোরে উপদেশ করে দে।
অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে, তবে তা বলুন, যাতে সহজে চুপ করে হিন না পেয়া সাধন করানি য়াকরের এমন কোনো কাজ আহানর, কাম আহানর মাধ্যমে যদি তানুর পাপ এতাত্ত উদ্ধার পেইতারা, পানার কোনো উপায় আহান থার, উহান অইলে মোরে মাতে দে। সহজ উপায় আহান মাতে দে, যেহানর মাধ্যমে তানু এ পাপ এতাত্ত গুড়ি উদ্ধার পেইতারা। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। পুলস্ত্য ঋষিয়ে মাতলতা, হে মহাভাগ, তি জবর গোপনীয় উত্তম বিষয় আহানর প্রশ্ন আহান করলে। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রিয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। মাঘ মাসে শুদ্ধ হইয়া জিতেন্দ্রিয়, ইন্দ্রিয় তারে জয় করিয়া কাম ক্রোধ ছয় রিপু শূন্য হইয়া হিনানির পিছেদে সর্বদেব, হাবি দৌ এতার ঈশ্বরগ ভগবান শ্রীকৃষ্ণর পূজা করিস। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। পূজাহানাত কোনো অসুবিধা যদি দেহা দের, বিঘ্ন যদি দেহা দের, উহান অইলে কৃষ্ণ নাং উহান স্মরণ করিস। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। রাতি পূজার পিছেদে, অর্চন করানির পিছেদে হোম করিস। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতির দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। তার পিছেদে চন্দন, অগুরু, কর্পূর বারো শর্করা এতালো নৈবেদ্য প্রস্তুত করিয়া, নৈবেদ্য হংকরিয়া, নবিত হংকরিয়া ভগবানরে নিবেদন করিস। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গোবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত্বমগতীনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কুষ্মাণ্ড, কুমারা, নারিকেল বারো 100 গোবাক, গুয়া, এতা দিয়া অর্ঘ্য প্রদান করিস। আর কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত্বমগতীনাং গতির্ভব, এ মন্ত্রহানলো ভগবান শ্রীকৃষ্ণর পূজা করিস, পূজা করানি লাগের। কৃষ্ণ আমার প্রতি প্রীত হউন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপত্র দান করবে।
তো কৃষ্ণ মোর প্রতি হারৌ অক, এতা বুলিয়া যথাশক্তি, যতহান শক্তি আছে, বামুনরে পানির কল, পানি বুজা কল, ছাতি, বস্ত্র, পাদুকা, গাভী বারো তিলপাত্র দান করিস। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হিনানি সময়ে কালা তিল এতা জবর হবা। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয়, তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। হে দ্বিজোত্তম, হে বামুনগ, ঔ প্রদত্ত তিল উতাত্ত যেতা তিল উৎপন্ন অইতই, তত বছর যেগো তিল দান করের, এগো স্বর্গবাস করের, স্বর্গলোকে বাস করের। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। তিল্ল হিনানি, তিল গারিগত ধরানি, তিল পানির লগে মিলিয়া তর্পণ করানি, তিল ভোজন করানি, তিল দান করানি। এসাদে ছয় প্রকার বিধানে এটা SHOTTILA EKADASHI, এটা ষটতিলা শব্দগর অর্থহান ইলতাই এহান, এসাদে ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এসাদে করলে হাব্বি পাপ বিনষ্ট হইয়া যারগা। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদ এই SHOTTILA একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম, তা এখন তোমার কাছে বর্ণনা করছি। ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, হে যুধিষ্ঠির মহারাজ, সময় আহানাত নারদ মুনিয়ে এ ষটতিলা একাদশীর ফল বারো ইতিহাস সম্পর্কে হারপানি মনেইল পেই মি যেই য়ারিহান দেছিলু, ঔ য়ারিহান তরে এবাকা হুনুয়াউরি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। প্রাচীনকালে মর্ত্যলোকে বামুনি আগ বাস করলতা। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। তেই নিক্কা নিক্কা ব্রত আচরণ করল, বারো দৌর সেবা কিতাকিতি করল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। চারা এলকরতে এলকরতে তেই জবর দুর্বল অসিলি।
সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত। ঔ মহাসতী বামুনিগই অন্যরাংত গুড়ি দ্রব্য গ্রহণ করিয়া দৌ, বামুন, কুমারী এতারে ভক্তিভরে দান করল। এসাদে দান করল তা। কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেনি। কিন্তু কোনো সময় ভিখারি আগরে তেই ভিক্ষা দান না করেছে, বামুন আগরে অন্নদান না করেছে। এইভাবে বহু বছর অতিক্রান্ত হল। এসাদে অনেক বছর কাটিয়া গেলগা। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। তো ভগবান শ্রীকৃষ্ণ মাতেরতা, আমি চিন্তা করলুতা এ কষ্টসাধ্য জবর হিমপেয়া ব্রত এতা পালন করানির ফলে বামুনি এগো দিনে দিনে হুকে যিরিগা। সে যথাযথ বৈষ্ণবদের অর্চনাও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তেই যথাযথভাবে বৈষ্ণব এতার সেবা পূজা করেছে, কিন্তু তানুর পরিতৃপ্তির কা বুলিয়া কোনো সময় অন্নদান না করেছে। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ঔহানলো মি আকদিন কাপালিকর রূপহান ধরিয়া তামার পাত্র আগলো তেইরাং গিয়া ভিক্ষা প্রার্থনা করলু। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে, তা আমাকে বলো। ব্রাহ্মণীগই মাতলতা, হে বামুনগো, তি কুরাংত আইলেগো, কুরাং জিতেইগাগো, মোরে মাত। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। মি মাতলু, হে সুন্দরী, মোরে ভিক্ষা দে। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। ঔবাকা তেই সৌয়া মোর পাত্রগত মাটির ডলাগ দিল, মাটির ডলাগ বেলাইল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। তার পিছেদে মি উপেত্ত করি বেলেয়া গেলুগা। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। অনেকদিন পরে ঔ বামুনিগো তেই ব্রত উতার প্রভাবে সশরীরে তেইর জিংতা জিংতা দেহগলো স্বর্গত গেলিগা। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। তে মাটির ডলাগো দান করেছিলি হানতে স্বর্গত গিয়া তেই জবর হবা গর আগো পেইল।
কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। কিন্তু হে নারদ, ঔ গরগত কোনো ধান চৌল কিত্তাও নেই অসিল। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, তে গরগ শূন্য অসে, গরগ কিত্তাও নেই গর আগ পেয়া তেই জবর সৌইলি। সৌয়া মরাং আয়া মাতলগাতা, আমি ব্রত, কৃচ্ছ্র সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। মি কত ব্রত, কৃচ্ছ্র সাধন না হেয়া না পেয়া, জবর হিম পেয়া, হ্যাঁ, উপাসনা করলু, ব্রত করলু, বা উপবাস হইয়া নারায়ণর আরাধনা করলু। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? এবাকা হে জনার্দন, মোর গরগত কিত্তাও না পাউরিতা কিয়া? কিত্তাও না দেহুরিতা কিয়া? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। হে নারদ, মি উবাকা তেইরে মাতলুতা, তি তোর গরগর ভিতরে দুয়ার বন্ধ করিয়া বইয়া থাক। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তো মর্ত্যলোকর মানু আগো জিংতা জিংতা তেইর দেহগল স্বর্গত আহেসে খবর এহান হুনিয়া দৌলি সিং দৌলাসা তার মৌয়েইতা হাবি তোরে দেহানিকা আইতাই। কিন্তু তুমি দরজা খুলবে না, কিন্তু তি দুয়ারহান না খুলিস। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। তি তানুরাং ষটতিলা ব্রতর পুণ্যফল এহান প্রার্থনা করিস। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয়, তবেই দরজা খুলবে। যদি তানু ঔ ফল উহান প্রদানে রাজি অইতারা, উহান অইলে তি দুয়ারহান খুলিস। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তার পিছেদে দৌলি সিং দৌলাসা উতার মৌয়েইতাই তেইরে দেহানির কা বুলিয়া তেইর দর্শন প্রার্থনা করলা আইয়া, তেইর উপেই আইয়া দর্শন প্রার্থনা করলা, দেহানি মনেইলা। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। এ ষটতিলা ব্রতর ফল পেইলেই এ মানবী এগই দর্শন দিতই এ কথাহান হারপেয়া ঔ দেবপত্নী তার মাঝে আগই তেইর ষটতিলা ব্রতজনিত পুণ্যফল উহান তেইরে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হল। ঔপে ঔ বামুনিগ দিব্যকান্তি বিশিষ্টা অইলি, দৌ জেলাগ অইলি।
এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। এবং বারো তেইর ঘরুগ ধনধান্যে পরিপূর্ণ অইল, বুজিল, ধানে চৌলে বুজিল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। দুয়ারহান খুলানির পিছেদে এ দেবপত্নী এতাই তেইরে দর্শন করিয়া খাং লাগলা। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। হে নারদ, নিয়াম বিষয় বাসনা করানি উচিত নেই। বিত্ত শাঠ্যও অকর্তব্য। এসাদে বিত্ত শাঠ্য, ইয়াম সম্পত্তি পানার চেষ্টা করানি, এতা উচিত নেই। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। নিজর সাধ্যমতো তিল, বস্ত্র বারো অন্নদান করিস। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এ ষটতিলা ব্রতহানর প্রভাবে দরিদ্রতা, লেইরা অনাহান, শারীরিক কষ্ট, গারির যে হিন্দুক এতা, দুর্ভাগ্য এতা হাবি নষ্ট হইয়া যারগা। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। এ বিধি অনুসারে তিল দান করলে মানু অনায়াসে হাবি পাপেত্ত করি মুক্তি পেইতারা, মুক্ত হইতারা। ভক্তমণ্ডলী, ষটতিলা একাদশী ব্রতহানর মাহাত্ম্যহান পাঠ করিয়া এপেই লমইল। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, মোরতা ভুল ত্রুটি থাইতই, কিন্তু এ ব্রতহান মাতেরগত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, বারো হুনের প্রশ্নহান করেছে তাই ধর্মরাজ যুধিষ্ঠির, তানুর য়ারি এহানাতে কোনো ভুল নেই, হয়তো মোরতা তাম করতে বা অনুবাদ করতে কোনো ভুল ত্রুটি থাইতে পারে। ওহানকা বুলিয়া হাবিয়ে নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবা। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, SHOTTILA EKADASHI কি জয়, SHOTTILA একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। রাধে শ্যাম। জয় রাধে।